আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে qurbani সম্পর্কে বিশেষ বিশেষ কিছু massail আলোচনা করব। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সবাইকে qurbani করার জন্য তৌফিক নসিব করুক। এক নম্বর মাসলা হলো, যদি কোনো ব্যক্তি মালদার, সে qurbani করার জন্য জানোয়ার খরিদ করছে, কিন্তু দুর্ভাগ্যবশত সে ব্যক্তি সেই জানোয়ারটি হারাইয়া ফেলছে, তো এমতো অবস্থায় ওই ব্যক্তির করণীয় কি? তো ওই ব্যক্তির জন্য আর একটি জানোয়ার খরিদ করে qurbani করাটা ওয়াজিব। যদি সে ব্যক্তি মালদার ছিল, জানোয়ার খরিদ করছে, কিন্তু সেই জানোয়ারটি সে ব্যক্তি হারায় ফেলছে, কুরবানির দিনগুলোতে সে ব্যক্তি শরীয়তের দৃষ্টি যদি সে ব্যক্তি ফকির থাকে, গরিব থাকে, তো ওই ব্যক্তির উপরে আর একটি জানোয়ার খরিদ করে qurbani করাটা ওয়াজিব না। দুই নম্বর মাসলা হলো যে কোনো ব্যক্তি গরিব ছিল, কোরবানির এই দিনগুলোতে আল্লাহ রব্বুল ইজ্জত সে ব্যক্তিকে মালদার করে দিছে, সম্পত্তি আল্লাহ রব্বুল ইজ্জত দিছে, তো ওই ব্যক্তির উপরে qurbani করাটা ওয়াজিব। তিন নম্বর মসলা, কোনো গরিব ব্যক্তি সে আল্লাহর মহব্বতে qurbani পেশ করছে, আবার এই কুরবানির দিনগুলোতে সে ব্যক্তি আবার মালদার হয়ে গেছে, তো ওই ব্যক্তির জন্য আরেকটি জানোয়ার খরিদ করে qurbani করাটা ওয়াজিব করতে হবে। চতুর্থ মসলা হলো যে মালদার ব্যক্তি যে qurbani পেশ করছে, ওই কুরবানির জানোয়ারের থেকে কোনো বাচ্চা জন্ম নিছে, বাচ্চা হয়েছে, তো এই জানোয়ারটা কি করা উচিত? সে যদি মালদার ছিল, তার জন্য qurbani ওয়াজিব হয়েছিল, সে ব্যক্তি qurbani পেশ করছে, সে কুরবানির জানোয়ার থেকে বাচ্চা বের হয়েছে, তো এই জানোয়ারটা আবার সে ব্যক্তির জন্য qurbani করাটা ওয়াজিব না। কিন্তু যদি কোনো ব্যক্তি গরিব ছিল শরীয়তের দৃষ্টি, সে ব্যক্তি qurbani পেশ করছে আর সেই কুরবানির জানোয়ারের থেকে বাচ্চা বের হয়েছে, তো সে ব্যক্তির জন্য ওয়াজিব এই বাচ্চাটাও qurbani করে তার মাংসটা গরিব মিসকিনের দিকে কাছে ভাগ করে দিতে হবে, গরিব মিসকিনকে বন্টন করতে হবে, সে নিজেও এই বাচ্চার মাংসটা খেতে পারবে না। পাঁচ নম্বর আরেকটি মসলা হলো, যদি কোনো মালদার ব্যক্তি জানোয়ার খরিদ করে qurbani পেশ করার জন্য, সেই জানোয়ারটি আবার অন্য আরেকটি জানোয়ারের দ্বারা সে বদল দিবার চায়, সে বদল দিতে পারবে। কিন্তু গরিব ব্যক্তি জানোয়ার খরিদ করছে, এমনকি নিয়ত করছে কোনো এক বিশেষ কোনো জানোয়ার qurbani করার জন্য, সেই জানোয়ারই qurbani করতে হবে, অন্য জানোয়ার দিয়ে সে এটা বদলাইতে পারবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সবাইকে qurbani করার জন্য তৌফিক নসিব করুক, আমিন।